আমার একটা আফসোস যে আমার কোনো মেয়ে সন্তান নেই। আমার যখন ছোট ছেলে হয় তখন আমার খুব ইচ্ছে ছিল আমার ছেলে ওটা মেয়ে হবে। অ্যাকচুয়ালি আমার মেয়ের উদ্দেশ্যেই ছোট ছেলেটা আবার নেওয়া। তো যাই হোক, আল্লাহ আমাকে দুইটা রাজপুত্র দিয়েছে, রাজকন্যা দেয়নি তাতে কি হয়েছে, রাজপুত্র তো আছে। আর তারা দুজনেই ইনশাল্লাহ আমার মনের মতো করে গড়ে তুলতে পারছি আমি তাদের। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। দেখতে দেখতে রহমতের দশটা রোজা শেষ হয়ে গেল, দশটা দিন চলে গেল। আমরা সবাই অপেক্ষা করি কখন রোজা আসবে, ঈদ আসবে। রোজা কিন্তু চলেই যাচ্ছে, দশটা চলে গেছে আর বিশটাও দেখতে দেখতে চলে যাবে। তো যাই হোক, আমি কয়দিন পর পর আমার পুরো ঘর ডিপ ক্লিন করি, আমার আসবাবপত্র এদিক ওদিক করি। তো সেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করি না, আজকে একটু শেয়ার করলাম। কারণ এদিক ওদিক করার ক্ষেত্রে বেশিরভাগ আমি একা করি, অথবা আপনাদের ভাইয়া হেল্প করে। তো আজকে আমাকে আমার বড় ছেলে হেল্প করেছে। তোকে বললাম সকালে, বাবা আমার ফ্যানটা ক্লিন করে দাও, ফ্যানটা ক্লিন করছিল। আর এই যে পাপোশটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমি বানিয়েছি। ওই যে আমরা চাল আনি, যে চালের বস্তাটা থাকে না, চটের বস্তা, সেটা দিয়ে বানিয়েছি। তো ফ্যান পরিষ্কার করার বলে ছেলেকে বললাম যে বাবা অনেক দিন হয়ে গেছে ডাইনিংটা ক্লিন করা হয় না, ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে আর এটা একটু সাইডটা একটু চেঞ্জ করি। কারণ আমি কিছুদিন পর পর আগেই বললাম যে আমি আসবাবপত্র চেঞ্জ করলে আমার ভালো লাগে, ক্লিনিংটাও হয় ভালো, ডিপ ক্লিনিংটাও হয়, প্লাস ঘরের একটা সৌন্দর্যটাও বৃদ্ধি পায়। এটা আমার অনেক আগে থেকে অভ্যাস। তো ছেলেকে বললাম আজকে ডাইনিং টেবিল ক্লিনের কাজটা তুমিই করো। তো ওকেই দিলাম করতে, ও করছে, দেখতেই পাচ্ছেন ফ্যানটা সুন্দর করে ক্লিন করে দিয়েছে। তো একটা কথা বলিনি, ও বেশিরভাগ সময় কাজ দেখবেন ও বাম হাতে করছে, কারণ ও একটু বাম হাতটা বেশি চলে, ডান হাতটা একটু ভার। ডান হাতে শুধু খাওয়া ছাড়া, খাওয়া বলতে যদি স্পুন দিয়ে না খায় তাহলে সে খেতে পারে, স্পুন দিয়ে খেলেও সে বাম হাতে খায়, ওটা নাকি ধরতে পারে না। অর্থাৎ ও বাম হাতে, যে দেখতেই পাচ্ছেন ও বাম হাতে। তো ও সুন্দর করে ক্লিন করে দিল। প্রথমে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলো, দেখেন খুব সুন্দর করে ক্লিন করেছে। তো আপনারা অনেকেই জানেন আমার বড় ছেলে এবং আমার ছোট ছেলে, আমার দুই ছেলে মাশাআল্লাহ আমাকে খুব সুন্দর করে কাজে হেল্প করে। শুরুতেই বলেছিলাম যে আমার মেয়ের খুব আফসোস, আসলে যে ঘরে নাকি মেয়ে থাকে না সে ঘরের কোনো সৌন্দর্য নেই, মানে ঘরটা গোছানো পরিপূর্ণ মনে হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার মেয়ে না থাকলেও আমি চেষ্টা করি এবং আমার বাচ্চারাও চেষ্টা করে আমার ঘরটাকে গুছিয়ে রাখার। আমার ছোট বড় ছেলেটা একটু বেশিই শান্ত, ছোটটা চঞ্চল, আপনারা সবাই জানেন। তো ওর তো পরীক্ষা গতকাল শেষ হয়ে গেল, প্র্যাকটিক্যালও শেষ হয়ে গেল, তো ওই জন্য এখন একটু কাজে লাগাচ্ছি।
এই যে কাজ, ও কাজ যেটা করে খুব সুন্দর করে গুছিয়ে করবে। তো ন্যাকড়া দিয়ে প্রথমে মুছে নিলে, এরপর আমি বলতেছে আম্মু ব্রাশ দিয়ে ফাঁকগুলা ক্লিন করতে হবে। তো ব্রাশ নিয়ে আসছে, ওগুলা ব্রাশ দিয়ে ক্লিন করবে। তো যেটা বলছিলাম যে মেয়ে নিয়ে খুব আফসোস, কারণ আমার কোনো বোন নেই। তো আমি ভাবলাম যে আমার একটা মেয়ে হলে ভালো হতো। তো আমার বড় ছেলে হওয়ার প্রায় দশ বছর পর আমার ছোট ছেলে আসে আমার কাছে। সেটা হচ্ছে আমার বড় ছেলের স্কুলের কিছু গার্ডিয়ান আছে, গার্ডিয়ান বলা যায় না আসলে, ওরা আমার বোন বলেন বান্ধবী বলেন, আমার সুখ দুঃখের সাথে ছিল কয়েকজন। তো তারা বলতেছে ইমতির মা তুমি আরেকটা নাও, তোমার মেয়ে হবে। তো যাই হোক মজা করতে করতে তো আলহামদুলিল্লাহ যাই হোক, এরপরে আমার আয়ান সোনা এলো। যে তবে আমার বড় ছেলের খুব ইচ্ছা ছিল এটা ভাই হোক বোন না হোক। তো আল্লাহ ওর ইচ্ছাটাই রেখেছে, ওর ভাই দিয়েছে। তো আমার দুইটা রাজপুত্রই মাশাআল্লাহ দিলে আমার মনের মতো। আমি যাই বলবো মানে আমারটাই শেষ কথা। আমার দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ, আমি যদি বলি এটা করবে না তো করবে না। এখনও আমার বড় ছেলে ওয়াশরুমে যাওয়ার আগে বলবে আমাকে, মাম্মা আমি ওয়াশরুমে যাচ্ছি। বিশ্বাস করবেন না, এটা আমি অহংকার করে বলছি কিনা আমি জানি না, বাট এটাই এটাই রিয়েলিটি। ওরা আমাকে জিজ্ঞেস করে একটু পানিও খাবে না, এরকম আমার দুইটা বাচ্চা। আমার বাচ্চাও না আসলে, আপনাদের ভাইয়াও এরকম। তো আমি আল্লাহর কাছে কোটি গুণ শুক্রিয়া, আল্লাহ আমাকে হয়তো অত বেশি ধন সম্পদ দেয়নি, কিন্তু আমাকে এই যে হীরের টুকরো দুইটা ছেলে দিয়েছে। আমার দুইটা ছেলে মাশাআল্লাহ অনেক লক্ষ্মী। আর আমার বড় ছেলে তো ছোটটা না, মানে যতটুকু বুঝে পারে করে, আমার কথা রাখার চেষ্টা করে বা আমার কথাগুলো শুনে, আমার বড়টাও সেম। তো অনেক সুন্দর করে ডাইনিং টেবিলটা ক্লিন করছে যত্ন করে ব্রাশ দিয়ে। তারপর এখানে হেল্পিং হ্যান্ডকেও বললাম আমি, ও তো একা পারবে না, তুমিও ধরো আমিও ধরি, তাহলে সময় লাগবে, কারণ অনেক দিন হয়ে গেছে, প্রায় তিন চার মাস পর আমার ডাইনিংটা ক্লিন করা হচ্ছে। প্লাস্টিক থাকাতে, রানার থাকাতে আর এটা ক্লিন করা হয়নি। তখন ভাবলাম যে না, প্লাস্টিকটা আর দিব না, মানে শুধু রানারটা থাকবে গ্লাসের উপরে। তো ছেলেকে বললাম কিছুদিন, তো বলছে আম্মু এটা দিবা না? আমি বলছি না বাবা, কিছুদিন একটু গ্লাসটাই থাক শুধু। তো ওই জন্য এই যে দেখেন একদম আসলে ব্রাশ দিয়ে জিনিসটা ক্লিন করলে খুব সুন্দর ক্লিন হয়। দেখেন আমার ছেলে ক্লিন করে গ্লাসটা সুন্দর করে দেখেন সাজিয়েছে। দেখেন সাজানোটা আমার ওরও ছিল কিছুটা, আমারও ছিল। মোটামুটি টেবিলটা এখন ক্লিন হয়ে গেছে, এখন পুরোপুরি সেট করেছে। আমি চেয়েছিলাম এটা মিডিলে দেওয়ার জন্য, আমার ছেলে বলে কি না মা এভাবে দাও। এই যে আমি এদিকে মৌ আপুর ভিডিও দেখলাম, কাজ করতে করতে আসলে সবার ভিডিওগুলো দেখি, ওই জন্য আমি কমেন্টটা ছোট করি। আমার এর আগের ভিডিওতেও আমি বলেছি আমি কাজ করতে করতে অন করে রাখি। তো এদিকে ছেলে পুরোটা সুন্দর করে ক্লিন করে গ্লাসটা বসিয়ে দিল, সব কিছু গোছালাম। ড্রয়িং রুমটা গতকাল করেছিলাম, গতকাল এখানে ম্যাট করেছি একটা, কারণ সবাই টিভি দেখি আমরা অনেক রাত পর্যন্ত মুভি দেখি, ছেলের পরীক্ষা শেষ সবাই মিলে তো ওই জন্য ড্রয়িং রুমে একটা ম্যাট দিয়েছি। তো সব কাজ শেষ করে চলে আসলাম রান্নাঘরে, কাটাকুটা করে নিলাম, কারণ হেল্পিং হ্যান্ড সে আবার আরেক বাসায় চলে গিয়েছিল, আসতে কতক্ষণ লাগে। তো আমি আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার, ভাবলাম আজকেও খিচুড়ি করে, তবে আজকে একটু নরম খিচুড়ি করব আর সবজি দিব। আজকের খিচুড়িটা শুধু মসুরের ডাল, আলু আর ফুলকপি দিয়েছে। আর এখানে এই যে ফুলকপি, আলু, বেগুন দিয়ে একটা সবজি করব, আলু ভাজি ছোটো ছেলের জন্য। তারপরে হচ্ছে এদিকে ওরা নুডলস পছন্দ করে, নুডলস সিদ্ধ করে রাখলাম। আর ভুড়ি, আজকে বিশেষ করে ভুড়ি ভুনা করেছি। এই যে তো বসিয়েও দিলাম ভুড়িটা হাতে মাখিয়ে, কারণ এর আগে আমি ভুড়ি রেসিপি শেয়ার করেছি। খিচুড়িটাও হাতে মাখিয়ে আমি বসিয়ে দিলাম যাতে হয়ে যায়। এগুলো বসাতে বসাতে আমি নামাজটাও পড়ে নিয়েছি। আর এই যে আরেকটা পাপোশ দেখেন রান্নাঘরের জন্য। আসলে আমি রান্নাঘরে পাপোশ ছাড়া থাকতে পারি না, পানি পড়ে তো আমার ভালো লাগে না, ওই জন্য রান্নাঘরের জন্য দুটা করেছি আর ওটা আমার বেডরুমে দিয়েছি। এই যে একটা, এটা একটা মানে রান্নাঘরের কিছু অকেজো কাপড় ছিল, মানে আনইউজড বলা যায়, এগুলো ইউজও করি না, ওই কাপড়গুলো দিয়ে আমি পাপোশটা করেছি ভিতরে ওই যে পাটের বস্তাগুলো। এদিকে আমার খিচুড়িটাও হয়ে গেছে। আর আমার দুইটা ছেলে খিচুড়ি লাভার, খিচুড়ি খুব পছন্দ করে। আমার গোলু সোনা তো আমাকে খিচুড়িতে থাউজেন্ড থাউজেন্ড মার্ক দিয়ে দিয়েছে। তো যাই হোক, হওয়ার সাথে সাথে গোলুকে দিয়ে এলাম, তো ওদের পছন্দের নুডলসটাও করে ফেললাম, সাথে ডিম, আমার বাচ্চারা ডিম পছন্দ করে, ডিম না থাকলে হয় না, একটু ডিমের ভুনা করলাম। এই যে ভুড়ি ভুনা দেখেন, এরকম একটু কালো কালো না করলে আমার ছেলে খেতে চায় না। আলু ভাজা, আবার আমার জন্য তিত করলা দিয়ে আলু ভাজা করলাম। তারপরে সবজি রান্না, ওই যে দেখলেন ফুলকপি বেগুন, ওটাও করলাম। আর সালাদটাও কেটে নিলাম। তারপরে হচ্ছে পটল ভাজা করলাম। তো আজকে আমার ভিডিওটি এতটুকুই। আল্লাহ হাফেজ।